সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে যে ভিডিওটা শুরু করব শনির মহাদশা নিয়ে ভিডিওটা, আজকের ভিডিও আমার শনির মহাদশা। বন্ধুরা, এর আগের ভিডিওতে আগের ভিডিও আলোচনাতে আমি বলেছিলাম যে শনির মহাদশা নিয়ে আমি আলোচনা করব। তো ভিডিওটা দিতে আমার অনেকটাই দেরি হলো সময়ের অভাবে। তো বন্ধুরা, ভিডিওটা আমি করেছি, ভিডিওটা শুনুন, দেখুন। প্রথমে যেটা বলবো, শনির দশাতে নিজেদেরকে একটু চেঞ্জ আনতে হবে। নিজেদের কি চেঞ্জ করবেন সেটা আমি আলোচনা করতে করতেই জানাবো। অনেকের মহাদশা চলছে, কেউ কেউ মহাদশা কাটিয়ে উঠেছেন বা উঠবেন, আবার অনেকে মহাদশায় পড়বেন। মহাদশা চলে 19 বছর, 19 বছর ধরে শনির মহাদশা চলে। এ সময় যেন শেষ হতে চায় না। যারা মহাদশার কবলে আছেন, ব্যর্থতা আপনাদের ঘিরে রেখেছে। যারা মহাদশা ছেড়ে মহাদশা থেকে বেরিয়েছেন বা মহাদশার অনেকটা পার করে এসছেন, তাদের অভিজ্ঞতা কিন্তু বিশাল। শনির দশা মহাদশাতে কী পরিমাণে ব্যর্থতা, কী পরিমাণে কষ্টে রাখে শনি মহারাজ, সেটা কিন্তু তারাই বলতে পারবেন যাদের শনির মহাদশা চলছে বা শনির মহাদশা কাটিয়ে উঠেছেন। তো শনি মানে হচ্ছে ধৈর্য, শনি মানে হচ্ছে মানুষকে সঠিক পথে নিয়ে আসা, শনি মানে হচ্ছে দুঃখ কষ্ট দিয়ে ঘষে মেজে খাঁটি মানুষকে খাঁটি সোনায় পরিণত করা। শনি মানে হচ্ছে কর্মফলদাতা। শনির মহাদশা অন্তর্দশা চলাকালীন কতটা নেগেটিভ ফলাফল প্রদান করবে দেখতে হবে আপনার জন্মপত্রিকায় শনির পজিশনটা কোথায়। তবে শনি আপনার যে ঘরেই থাকুক না কেন, শনি প্রত্যেকটা ঘরের তো এক একটা ভাব আছে, সেই ভাবভিত্তিক কিছু না কিছু সমস্যায় ফেলে। সবসময় মহাদশা চলছে মহাদশা চলছে বলে চিন্তা করবেন না বা মুখে বলবেন না, তাতে কি হয়, নেগেটিভিটি তৈরি হয়। আমার মহাদশা চলছে, কবে কাটবে, এত লং টাইম কিভাবে আমি চলবো, কিভাবে থাকবো, কিভাবে আমি চালাবো, এইগুলো মাথার মধ্যে আনবেন না। যত মাথার মধ্যে আনবেন, যত চিন্তা করবেন, এটা নিয়ে যত পড়ে থাকবেন, তত দেখবেন কষ্ট বাড়ে, দুঃখ দারিদ্রতা, দুঃখ কষ্ট বাড়ে। এইগুলো মাথার মধ্যে আনবেন না, এগুলো নিয়ে কিছু চিন্তা করবেন না। যেমন চলছে যেমন আসছে চলুক না, ভালো থাকার চেষ্টা করুন, নেগেটিভ দূর করে পজিটিভ চিন্তা করুন, তাতে কিছুটা হলেও ভালো হবে।
বাঁচতে গেলে জীবনে ভালো সময় আসবে, মন্দ সময় আসবে, ব্যর্থতা, টেনশান, অশান্তি, আর্থিক টানাপোড়েন এ তো আছেই, দুঃখ কষ্ট সবই আছে। জন্মছকে শনি খারাপ যদি হয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সে ব্যক্তি একা থাকতে বেশি পছন্দ করে, ওটা তার ভালো লাগে। ফোনে যে কথা বলবে সেটাও তার ভালো লাগে না, মানুষের সাথে মেলামেশা করা পছন্দ করে না, কারণ শনি বুদ্ধির ওপর বেশি অ্যাটাক করে। দেখবেন শনির দশা যাদের চলছে তারা দেখবেন তাদের বুদ্ধি আছে, সব আছে, কিন্তু কোনো কোনো বিশেষ ক্ষেত্রে দেখবেন মানে বুদ্ধিভ্রম হয়ে পড়ে, সঠিক যেটা করা দরকার সেই জায়গাটা যেন আটকে যায়, মানে উল্টোপাল্টা হয়ে যায়, যেটা করা দরকার সেটা করতে পারেন না। কিন্তু আপনি যে বোঝেন না, সবই বোঝেন। তো শনি মহারাজ কি করে, এই বুদ্ধির ওপর বেশি অ্যাটাক করে। তো কি করবেন, অন্য কারোর ওপিনিয়ন অ্যাডভাইসও আপনাদের ভালো লাগে না। আপনাদের বা আমার সকলের কথাই বলছি, দুঃখ কষ্ট আসে কর্মফলের জন্যে। শনিদেব কর্মফলের দেবতা, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম করবেন সেটা এ জন্মেও হতে পারে বা পরজন্মেও হতে পারে। কর্ম করে আমি কি ফলটা পেলাম, এ জন্মেও হতে পারে, পরজন্মেও হতে পারে। ভালো কর্ম করলে ভালো ফল, খারাপ কর্ম করলে তার এফেক্টটা পড়বে এই শনির মহাদশা দশা চলাকালীন। তো এ থেকে মুক্তি তো অবশ্যই পাওয়া যায়, এ থেকে অবশ্যই ভালো থাকা যায়। আপনি হেল্প করুন দুঃখ দুর্দশা মানুষদের, যারা খুবই দুঃখী অভাবী, তাদের হেল্প করুন, সাহায্য করুন, যা আপনার সামর্থ্য মতন যা কিছু, জামা কাপড় দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, খাবার দিয়ে হোক, যেভাবে যেমন করে হোক, আপনি আপনার বুদ্ধি দিয়ে হোক, যে কোনোভাবে হেল্প করা যায়। সবসময় যে টাকা পয়সা দিতে হবে, খাবার দিতে হবে, পয়সা খরচ করেই হেল্প হয়, এটা তা নয়। আপনি যেভাবে পারেন তাদের গরিব মানুষদের হেল্প করুন, তাদের শনি মহারাজ আপনাকে আশীর্বাদ করবেন। যেভাবে পারবেন হেল্প করুন, কিছু খাবার দান করুন। সাড়ে সাতি বলুন, মহাদশা বলুন, বেশি কষ্ট দেয় আর্থিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে। আপনারা নিজেদের জন্মছকটা বার করে দেখুন শনির মহাদশা কখন আসছে। যদি না এসে থাকে তাহলে দেখুন শনির মহাদশা আসার আগে বৃহস্পতির মহাদশা চলে। এই বৃহস্পতির মহাদশায় যতটা পারবেন সঞ্চয় করে রাখুন। আপনি ভবিষ্যতের জন্য কিছু কাজ ভেবে রেখেছেন, এই বৃহস্পতির মহাদশায় কমপ্লিট করার চেষ্টা করুন। কেননা শনির মহাদশাতে কোনো গুরুত্বপূর্ণ কাজ হতে গিয়ে আটকে যায়, সাকসেস হওয়া যায় না। শনির মহাদশা চলে তো 19 বছর, লং টার্ম, অনেকটাই লং টাইম। আপনি ন্যায় নীতি মেনে চলছেন, সব ঠিক আছে, হার্ড ওয়ার্কিং করছেন, ফ্যামিলিকে দেখছেন, বাবা মা ভাই বোন ফ্যামিলির সকলের প্রতি আপনার দায়িত্ব পালন আপনি করছেন, আপনার অবশ্যই ডিউটি আছে, আপনি দায়িত্ব নিয়ে সেই ডিউটি পালন করছেন। তবুও শনির দশাতে অনেক দুঃখ, কষ্ট, দারিদ্রতা, অভাব, অনটন, টাকা পয়সা টানাটানি এ হবে, এগুলো আসে। শনির মহাদশায় সুখে থাকা যায় না, কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। আর shani mahadasha চলছে, আমার 19 বছরটা কাটবে কি করে, এই উদ্বেগ নিয়ে দিন কাটাবেন না। মাথার মধ্যে একই চিন্তা, আমি বারে বারে এক কথা বলছি, মাথার মধ্যে একই চিন্তা ঘুরে ফিরে আসে যেন না আসে, এই একই চিন্তা করবেন না। দেখবেন মনে শান্তি পাবেন। তবে ভালো মানুষরা বেশি কষ্ট পায়। সবাইকে দেখছেন, সকলের প্রতি আপনার একটা দায়িত্ব আছে, ভালো সকলের সঙ্গে ভালো রিলেশান আছে, সবাইকে নিয়ে আপনি আছেন, কিন্তু তাহলেও যেন তার মধ্যে দুই দুই সবাই আপনাকে সহ্য করতে পারছেন না, রিলেশানটা ঠিকঠাক থাকছে না, এগুলো হয়। আপনাকে বারে বারে পরীক্ষা দিয়ে যেতে হচ্ছে। দশা চলাকালীন অনেক অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে যেতে আপনাদের দেখবেন জীবন সুন্দর হয়ে উঠবে, সুখী হবেন, দুঃখ দূর হবে, যদি আমার বলা এই সহজ উপায়গুলো অভ্যাসে পরিণত করেন। প্রতিটা মানুষ কোনো না কোনো সময় অর্থের সুখ দেখবেই দেখবে। সে সারা জীবনে কোনো একটা সময় ভালো অর্থ রোজগার করবে, চিরকাল খারাপ সময় যায় না। যাদের দারিদ্র যোগ আছে তাদের কথা আলাদা, তবে কিছু উপায় আছে সেগুলো করলে দারিদ্র যোগ দূর হয়। তো যখন আপনার হাতে অর্থ আসছে, সেই অর্থকে আপনি ভালোবাসুন, অর্থকে যত্ন করুন, সঞ্চয় করুন, অপব্যবহার করবেন না। চিরকাল এক যায় না, আলো অন্ধকারে প্রত্যেকটা মানুষের দিন কাটে। যখন হাতে অর্থ থাকে আমরা কি করি? আয়েশভাবে থাকতে চাই, খাওয়া দাওয়ার রকম পাল্টে যায়, অফুরন্ত মার্কেটিং করে ফেলি। আবার আরেকদিকে হোটেল, রেস্টুরেন্ট আরও যা যা কিছু থাকে তাদের পিছনে অর্থ ঢালি। মনে ভাবি সেই পৃথিবীতে একজন যে আমার জীবনে সব, যখন সে ফাঁকি দিয়ে চলে যায় তখন দেখা যায়, তখন চোখ খোলে, তখন দেখা যায় কি অলরেডি অনেক পয়সা নষ্ট করে ফেলেছি। সুতরাং অর্থ সঞ্চয় করুন, অপব্যবহার করবেন না। যেটা সঞ্চয় করবেন অসময়ে আপনার অনেক কাজে লাগবে, দেখবেন। অসময়ে কেউ পাশে থাকে না, অসময়ে অর্থ থাকলে আপনার কিন্তু কিছু আটকাবে না। যখন আমাদের শনির দশা চলে দেখবেন তখন পাশে কাউকে আপনি পাবেন না, কে বন্ধু, কে আপন, কে পর। আপনি তখনই কিন্তু মানুষকে, প্রকৃত মানুষ কে, প্রকৃত আপনার কে ভালো চায়, তখনই আপনি মানুষকে চিনতে পারবেন। তো বন্ধুরা যাই হোক, পয়সা যদি খরচা করতে হয় গরিব মানুষের ওপর করুন। তাকে হেল্প করলে, তাদের মুখে হাসি ফুটলে শনিদেব আপনাকে ভালো রাখবে। গরিবদের সেবা করুন। শনিদেব গরিবের দেবতা। আপনি গরিবদের দেখুন, গরিবদের হেল্প করুন, আপনি নিজে ভালো থাকবেন, শনিদেব আপনাকে ভালো রাখবে। শনিদেব খারাপ দেবতা নয়, কিন্তু আমরা সবসময় শনিকে নিয়ে ভয় পাই। কিচ্ছু ভয়ের ব্যাপার নয়। আপনারা এইভাবে চলুন। আমার শনির মহাদশা চলছে, আমার আপনার যারই চলুক, শনির মহাদশা চলছে, শনির দশা চলছে, মহাদশা চলছে, অন্তর্দশা চলছে, অথবা শনির ঢাইয়া চলছে, অথবা শনির সাড়ে সাতি চলছে, আপনি কি করবেন? সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এই রুদ্রাক্ষ মা লক্ষ্মীর প্রিয় রুদ্রাক্ষ, আর মহাদেবের কৃপা আছে এই রুদ্রাক্ষের ওপর। তাতে কি হয়, আপনার ফিনান্সিয়াল প্রবলেমটা দূর হবে, আপনার মধ্যে নেগেটিভিটা দূর হবে এই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে। এরপর আপনি কি করবেন, আপনি কৃষ্ণ নাম করুন। শনি মহারাজ হরিভক্ত, উনি মহাদেব ভক্ত। আপনি কৃষ্ণ নাম করুন, তাতে কি হবে? হনুমান চালিসা পাঠ করুন। আপনি সময়ের অভাব যদি পান, যদি সময় করে এগুলো যদি করতে না পারেন, কৃষ্ণ নাম যদি জপতে না পারেন বা হনুমান চালিসা পাঠ করতে না পারেন, আপনি মোবাইলটা চালিয়ে দিন, টিভিটা চালিয়ে দিন, কানে শুনুন, তাহলেও হবে। সময়ের অভাব যদি আপনার থাকে, আপনার সাধ্য মতন আপনি কি করবেন, গরিবদের শনিবার শনিবার কিছু দান করার চেষ্টা করুন। প্রত্যেক শনিবার না হলেও মাসে একটা শনিবার দান করার চেষ্টা করুন, কিছু খাওয়াবার ব্যবস্থা করুন। এতে কি হবে, আপনার নিজের ভালো হবে। যারা আন্ডার প্রিভিলেজ ক্লাস যেসব মানুষগুলো আছেন, তারা খুব অভাবের মধ্যে থাকে, তাদেরকে হেল্প করুন। এই তিন উপায় করলে কি হয়, পজিটিভ এফেক্ট আপনার মধ্যে একটা পড়বেই পড়বে। শনিদেব আপনাকে ভালো রাখবে। আপনার শনির দশা চলুক, শনির সাড়ে সাতি চলুক বা শনির ঢাইয়া চলুক, এগুলো করুন, মানুষকে হেল্প করুন আর ঠাকুর নাম করুন। আপনি দীক্ষা নিয়ে থাকলে নিয়ম করে সেটা পালন করুন। বন্ধুরা, ভিডিওটা আমার এই পর্যন্তই। এই নিয়মগুলো করুন, এই উপায়গুলো করুন, আপনি ভালো থাকবেন। শনি মহারাজ আপনাকে ভালো রাখবে। কষ্টকে কষ্ট মনে করবেন না, হেসে খেলে দিন কাটান, দেখতে দেখতে 19টা বছর কেটে যাবে। আর সঞ্চয় করার চেষ্টা করুন, ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।